এইটা একটা মেয়ের জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা, যেগুলো আপনারা ইতিমধ্যে দেখছেন। আমাকে মারধর কিভাবে কি রকম দিছে, অত্যাচার, অমানবিক নির্যাতন, যেগুলা আমি বলছি, আমার সাথে যেটা ঘটে গেছে, যেটা বাস্তব সত্যি, সেটাই আমি এখানে তুলে ধরছি। কারণ কি, আমার পিছনে কথা বলার, আমার সামনে কথা বলার কেউ নাই, মাথার উপর বাবা নাই, বড় ভাই নাই, কেউ নাই, ঠিক আছে, প্রতিবাদ করার মতো কেউ নাই। তো যাই করতেছে আমার সাথে দুর্বল ভেবে তাই করে গেছে, করছে। আমি যেটা বলতেছি আপনাদের যেটা মনে হচ্ছে যে এটা নাটক, কোনো সিনেমা, আমি বানাই বানাই বলতেছি, আসলে সেরকম কিন্তু না। এইটা একটা মেয়ের জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা, যেগুলো আপনারা ইতিমধ্যে দেখছেন। আমাকে মারধর কিভাবে কি রকম দিছে, অত্যাচার, অমানবিক নির্যাতন, যেগুলা আমি বলছি, সেগুলা কিন্তু একটাও মিথ্যা কথা বলি নাই আমি, সেগুলো আমি ফেস করছি। আমি তার কাছে কিভাবে যাব, সে যে এত বড় একটা ঘটনা মনে ঘটে গেছে, সে মনে করতেছে এটা মামুনি বিষয়, এখানে কিছুই হয় নাই, বিথিকে কিছুই করা হয় নাই, বিথি নিজের ইচ্ছায় গেছে, বিথি নিজের ইচ্ছায় ব্যাক করবে, সে নিতেও আসবে না। তো আপনারাই বিচার করবেন যে এখানে কিছু ঘটে গেছে কি যায় নাই, আমার ওখানে যাওয়া উচিত, যেরকম আমি আসছি এরকমই যাওয়া উচিত না উচিত না। যার কেউ নাই তার আল্লাহ আছে, 100%, যার কেউ নাই তার আল্লাহ আছে, কোনো না কোনো ভাবে টিকে যাবো ইনশাল্লাহ। আল্লাহর উপর আমার অনেক অনেক বিশ্বাস আছে, নির্ঘাত মানে কি বলবো, অনেক বিশ্বাস আছে। শুধু এইটুকু চিন্তা করে যে আমি ওই লোকটার সাথে কোনো অন্যায় করি নাই, কোনো অবিচার করি নাই, ওনাকে চুল পরিমাণ ঠকাই নাই, ওনার সহধর্মিণী হিসাবে অন্য কাউকে আমি কখনোই পাত্তা দেই নাই, ঠিক আছে। তো তারপরও সে আমাকে অনেক বড় বড় বদনাম দিছে, অনেক নাম, অনেকগুলা নাম দিছে আমার। তো ওই যে আল্লাহর উপর বিশ্বাস করে ভরসা রাখি যে যে সঠিক আর যে আমাকে পচাইছে আল্লাহ জানি তার বিচার করে। তো আজকে যেটা বলার জন্য আমি লাইভে আসছি, ঠিক আছে, আমার আইডিতে কিন্তু মানে টিকটা তো উনি দিবেনই না, মানে কপিরাইট পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আবার স্বীকারও করে না যে তারা মারতেছে, আসলে কে মারতেছে আমি জানি না, ঠিক আছে, কিন্তু আমারটাই পড়তেছে, আমার আইডিতে কপিরাইট পড়তেছে, যে মারতেছে আর যে স্বীকার না করতেছে আল্লাহ তার বিচার করবে। সে আমাকে ফোন দিলেই আমার ছেলের সাথে আমি কথা বলার জন্য ইয়া করি, আমার ছেলেকে দেবে না, বলছে হচ্ছে আমি তার নামে মামলা দিছি, এটা করছি ওইটা করছি, আমার ছেলে কে, আমার ছেলের সাথে সে কথা বলতে দেবে না। আর কথা বললেই হচ্ছে তোর মুন্না, তোর মুন্না, তোর মুন্না, তোর মুন্না, ঠিক আছে, মুন্না নাকি আমার, কি বলবো বলার ভাষা নাই। তো আমি একটা কথাই বলছি যে আপনি ওনারে বকেন, উনি আপনারে বকুক, ওনার মান সম্মান আপনি খাইছেন আর আপনি ওনারটা খাইছেন, উনি আপনাকে আজে বাজে বকছে, সেখানে আমি কিভাবে বলবো? যেখানে একজনের মান সম্মান আপনি খাইছেন, এইটুকু বলাতেই আমি অপরাধী। আমি কেন প্রতিবাদ করিনি, প্লাস আমার সামনে এত কিছু সে বলছে, আমি কেন কিছু বলি নাই? আমি এই কারণেই বলি নাই যে তার মান সম্মানটা আপনি খাইছেন, সে আমাদের মাঝখানে ছিল না কখনোই, আমি তাকে চিনতামও না, সে আপনার জন্যই আমাদের মাঝখানে আসছে, আপনি ঢুকাইছেন তাকে। আর কতটুক ঢুকাইছি, যতটুক ঢুকাইলে একটা মানুষের আপনি সম্মান নষ্ট করে দিচ্ছেন। সম্মান মানে মানুষের কিন্তু কোনো কিছু না থাকলেও চলে, কিন্তু সম্মানটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা জিনিস, আপনি তার সেটাই নষ্ট করছেন, ঠিক আছে। তো তারও তো রাগ ক্ষোভ অনেক কিছুই থাকতে পারে, সে আপনাকে বকতেছে, আমি সেটা লাইভে বলছি, সে আপনাকে বকতেছে, আপনিও তাকে বকেন, প্রতিশোধ নেন, আর আমি মাঝখানে লেফারি, ঠিক আছে, এরকম একটা বিষয়। তো এখন ফোন দিলেই বলে তোর মুন্না এইটা, তোর মুন্না ওইটা, তোর মুন্না এইটা। তো যাই হোক, মুন্না কিন্তু আমার না, মুন্না আমার না, আমার কখনোই ছিল না। তবে আপনারা দোয়া করবেন, আমি এত সহজে এখানে আসি নাই, এত সহজে না। 15 মাস অমানবিক নির্যাতন, টর্চার, মারধর, মানসিক শারীরিক সব দিক দিয়ে সহ্য করছি। এত সহজে আসি নাই, এত সহজে হাল ছাড়ি নাই।